আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে শহরকে ডেঙ্গু রোগ মুক্ত করতে দ্বিতীয় দফায় পুনরায় ১,২০,০০০ গাপ্পি মাছ ছাড়া হলো বিভিন্ন নালা নর্দমায়। বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12:30টা নাগাদ পুরাতন মালদা শহরের মেরুদণ্ড তথা মঙ্গলবাড়ি বুলবুলি মোড় থেকে রেলগেট পর্যন্ত রাজ্য সড়কের দুই ধারে নবনির্মিত নালায় গাপ্পি মাছ ছাড়া হলো। কারণ রাস্তা সম্প্রসারণ কাজ চালায় এই নতুন নিকাশি নালাগুলো বন্ধ হয়ে রয়েছে। এর ফলে এই আবদ্ধ নিকাশি নালায় মশার প্রকোপ দেখা গিয়েছে। এর ফলে ডেঙ্গু রোগের প্রবণতা বাড়তে পারে। তাই বৃহস্পতিবার পুরাতন মালদা শহরের প্রতিটি ওয়ার্ডে কাউন্সিলররা নিজেদের উদ্যোগে গাপ্পি মাছ ছাড়েন। পাশাপাশি পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ নিজের হাতে মঙ্গলবাড়ি শহর এলাকার গাপ্পি মাছ ছাড়েন। পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, বর্ষার মরশুমে প্রচুর ডেঙ্গুর প্রকোপ দেখা যায় এবং এই পতঙ্গবাহিত রোগের উৎপত্তি হয় মশা থেকে। তাই মশার ডিম, এডিএস এবং মশাকে নিধন করতে পৌরসভার বিভিন্ন এলাকায় গাপ্পি মাছ ছাড়া হচ্ছে, যাতে মশার উপদ্রব না হয়। কারণ ডেঙ্গু রোগ একটি ভয়ানক রোগ। এই রোগ থেকে বাঁচতে গেলে নিজেদেরকেও সতর্ক থাকতে হবে। তাই ওয়ার্ডবাসীর কাছে চেয়ারম্যান আবেদন করেন, কোথাও যেন জল জমে না থাকে এবং বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা যাতে পরিষ্কার থাকে, তবেই এই পতঙ্গবাহিত রোগ থেকে মুক্তি পাওয়া যাবে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের ওল্ড মালদা পৌরসভায় 1 থেকে 20টা ওয়ার্ডে আজকে দ্বিতীয় ফেজে, দ্বিতীয় পার্টে আমরা আজকে বিভিন্ন যেগুলো নিকাশির যে জায়গাগুলো আছে, যে আমাদের নর্দমাগুলো এবং ওয়াটার বডিগুলোতে আমরা 1 থেকে 20 ওয়ার্ড পর্যন্ত আমরা এই গাপ্পি মাছ ছেড়েছি। এবং আপনারা জানেন যে আমরা বিগত দিনেও আমরা 1,20,000 গাপ্পি মাছ ছেড়েছি। আজকেও তার 1,20,000, প্রায় আমরা 2,40,000 আমরা গাপ্পি মাছ ছাড়লাম। আমাদের মূল উদ্দেশ্য যে মশাবাহিত একটা রোগ যে ডেঙ্গু, যে ডেঙ্গু থেকে মানুষ আক্রান্ত হলে এমন একটা মারাত্মক রোগ যে মানুষ মারাও যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এডিস মশা, যার যে লাভা, সেই লাভাগুলোতে আমরা যেখানে জল জমে যায়, যে নর্দমাগুলো আছে, ওয়াটার বডিগুলো আছে, সেই জায়গাগুলোতে আমরা গাপ্পি মাছ ছেড়ে দিচ্ছি, যে লাভা এবং ডিম, ওই ডিমগুলো খেয়ে নেবে। এর ফলে যে মশা, সেই মশার কিন্তু নির্মূল হয়ে যাবে। আমাদের মূল উদ্দেশ্য যে ডেঙ্গু থেকে মানুষকে, এই ওল্ড মালদা পৌরবাসীকে আমরা রেহাই দেওয়া এখানটায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা ঝাঁপিয়েছি। এবং আপনাদের মাধ্যমে আমাদের শহরের মানুষের কাছে অ্যাপিল করব যে এই টাইমে মূলত আমাদের যে দেখা যায় যে ডেঙ্গু রোগটা এই টাইমটা, এই বর্ষার সময়টাই দেখা যায় বেশি করে। কিন্তু আপনাদের বাড়িগুলোতে যেখানটায় বর্ষার যে জল জমে যায়, সেই জল জমতে দিবেন না।
সেখানটা আবার আবর্জনা যে রয়েছে ওখানটায় পরিচ্ছন্ন রাখবেন, গোটা বাড়িটাকে পরিচ্ছন্ন রাখবেন। কেউ যদি ওখানটায় জ্বরে আক্রান্ত হন এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আপনারা যাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের হেলথ সেন্টার রয়েছে, প্রাথমিক স্বাস্থ্য, আমাদের যে পৌর স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, সেই পৌর স্বাস্থ্য কেন্দ্রতে প্রতিনিয়ত আমাদের ডাক্তাররা বসে, নার্সরা বসে, পর্যাপ্ত পরিমাণে ওষুধ রয়েছে। আপনারা সেখানটায় বিভিন্ন এবং ডেঙ্গুর যে এলাইজা টেস্ট, সেই এলাইজা টেস্টটাও ওখানটায় হচ্ছে বিনামূল্যে, আমরা বিনা পয়সায় দেওয়া হচ্ছে।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।